জীবনে যদি কখনো খারাপ সময় না আসতো, তাহলে আমরা আপনজনদের মধ্যে পরকে আর পরের মধ্যে আপনজনদের খুঁজে পেতাম না। বন্ধুরা, আবারও একটা ছোট্ট গল্প নিয়ে এলাম। আশা করি এই গল্পটা তোমাদের কাছে ভালো লাগবে। তো বেশি কথা না বলে শুরু করছি আজকের গল্প। অনেক দিন আগের কথা, একদিন এক গুরু তার শিষ্যদের নিয়ে খুব ভোরবেলায় একটা নদীতে গেল স্নান করার জন্য। গুরু সেই নদীতে গিয়ে নদীর তীরে বসে পড়ল। গুরুকে এভাবে বসে থাকতে দেখে সব শিষ্যরা ভাবল তাদেরও গুরুর মতো এভাবে কিছুক্ষণ শান্ত হয়ে নদীর তীরে বসা উচিত। গুরুজি কেবল নদীর দিকে তাকিয়ে রইল। শিষ্যরা তা দেখে চিন্তায় পড়ে গেল। সেই ভোর থেকে সন্ধ্যা ঘনিয়ে এলো, গুরুজি এখনো নদীতে নামেনি, বরং নদীর দিকে বারংবার তাকিয়ে যাচ্ছে। সব শিষ্যরা গুরুজির এমন কাণ্ড দেখে বেকুল হয়ে পড়ে, কিন্তু গুরুকে তার কারণ জিজ্ঞাসা করার সাহস কারো হচ্ছিল না। সবাই একেবারে নিশ্চুপ। শিষ্যদের মধ্যে একজনের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে খুব শান্তভাবে গুরুজিকে জিজ্ঞেস করে ফেলল, গুরুজি, আমরা কখন নদীতে নামব? আপনি কার অপেক্ষায় আছেন? গুরুজি একটু হেসে শিষ্যের দিকে তাকিয়ে বলল, যখন এই নদীর স্রোত থেমে যাবে তখন আমরা নদীতে নামব। সব শিষ্যরা গুরুজির এমন কথা শুনে একেবারে অবাক হয়ে রইল। তারা একে অপরের দিকে তাকিয়ে রইল। গুরুজির এই কথার অর্থ কেউ বুঝতে পারেনি। তারপর আরেকজন শিষ্য তার মনের সংশয় দূর করার জন্য গুরুকে বলল, গুরুজি, এমনটা তো কখনোই হতে পারে না। এটা তো একটা নদী, তার স্রোত কিভাবে থামবে? এটা তো অসম্ভব। গুরু একটু হেসে বলল, আমাদের এই জীবনটা ঠিকই বইতে থাকে নদীর মতো, যেটা কখনো কারোর জন্য থেমে থাকে না। এটা নিরন্তর বইতে থাকে আর ক্রমাগত সামনে এগিয়ে যায়। এখন তোমার ইচ্ছে, তুমি নদীর বইতে থাকা স্রোতের মতো সামনে এগিয়ে যাবে, না একটি জায়গায় বসে ভীত হয়ে হার মেনে ঘাবড়ে গিয়ে বসে থাকবে। নদীর এই স্রোত অনেকটা বদলাতে থাকা সময়ের মতো, আর সময় যেমনটাই হোক, ভালো কিংবা খারাপ, বদলাবে তো অবশ্যই। যদি তোমার সময়টা খারাপ হয় তো মনে সাহস রেখো, যা কিছুই হোক না কেন, যে কোনো পরিস্থিতিতেই কখনো ভেঙে পড়ো না। জীবনের এই নদীতে সবসময় সামনে এগিয়ে যাও, কারণ সময় বদলাতে এক মুহূর্ত দেরি হয় না।